জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু জয় গুরু, জয় শিব শম্ভু। বন্ধুরা, আমার আবার রামাবলি মানে নামাবলি নেই, আমি একটা গামছা গায়ে দিয়ে বসেছি, ঠিক আছে? কারণ আমি তো ধর্মকর্ম কিছুই জানি না। তো আসি মূল কথায়। শ্যামাকে আবার মঙ্গলা মা টাকার অফার দেখিয়েছে নাকি? ওর ভিডিওর টাইটেলে দেখবেন লিখে পাঠিয়েছে যে মঙ্গলা আমাকে টাকার অফার দিল। জানি না মঙ্গলা মা এখন আবার শ্যামাকে টাকা কেন দিচ্ছে, নিজের দলে টেনে নেওয়ার জন্য নাকি কি জানি। এসব তো আমার বোঝার কথা নয়, এসব তো বুঝবে মানে পাবলিক। যাই হোক, শ্যামার ভিডিওটা দেখবেন, টাইটেলে লেখা আছে। আমি তো আবার নাকি মিথ্যে কথা বলি, শ্যামা বলেছে যে প্রমাণ দেবে তো, তা তোর টাইটেলটা তোরই প্রমাণ, আমি আর কি বলবো। কাল ভর এসেছে, ওর স্বামী পাশে বসে বলছে, দেখ দেখ, দেখো দেখো বুড়িমা, দেখো দেখো, দেখেছে তো, আমরা কাউকে ভয় পাই না। আরে ভাই, তুমি ভয় পাবে কেন? ভণ্ডরা ভয় পায় না, চোরেরা ভয় পায় না, চিটিংবাজরা ভয় পায় না। কেন পায় না আমি একটা কথা বলে দিচ্ছি। চুরি করে যখন থানায় নিয়ে যায়, জানে বেল হবে ছেড়ে দেবে, আবার এসে চুরি করব। ভণ্ডামিরা তাই, চিটিংবাজরা তাই। লজ্জা শরম কাদের হয় জানো? যারা জীবনে জেল ফেল খাটে না, তাদের যদি থানার থেকে একটা কথাও বলে না, তাদের লজ্জা করে যে বাবা আমাকে থানায় ডেকেছে। লজ্জা ঘিন্না ভয় তিন থাকতে নয়, ঠিক আছে? তো 15 দিন বাদে তোমার তো আবার ভর এলো। আমার মনে হচ্ছে শ্যামার ভয়তে শিবশ্যামা মা একবার পালিয়েছিল। কোনো একটা গোপন রহস্য আছে, যেটা আমি জানি না কতটুকু ঠিক বলছি কতটুকু ভুল। এই শ্যামা, সোমার ফোন নাম্বার আছে, সোমাকে ফোনের মাধ্যমে ওর হাতে পায়ে ধরেছে যে সমস্ত ভক্তরা বা সমস্ত পাবলিক এখন আমার নামে এরকম বলছে, আমি ভরে পড়ি না, এই করি না, হ্যাঁ তা কি করব বলো? সোমা তো একটু দয়ালু, দয়ালুর জন্য আজকে কি করেছে, ওই সোমাকে, এই সীমা, শ্যামাকে, থরি ভুল হয়ে গেছে, শ্যামা, শিব শ্যামা মায়ের স্বাধীনকে, মানে আমার নাতনিকে আজকে এই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করেছে, ঠিক আছে? তাই ওর পারমিশনেই আজকে এই কাজটা করেছে। কিন্তু সোমা কিছুটা পার্সিয়ালিটি তো অবশ্যই করছে, যেটা আমিও বলতে ভয় পাই না, কারণ সবার ভিডিও তুলে ধরছে শুধু একজন ছাড়া। কারণ নিশ্চয়ই তো অবশ্যই কারণ আছে, যেটা সব কিছুর গোপনীয়তা। নইলে সোমা চুপ করে থাকা মেয়ে তো নয়, তাও দুবার তুলে ধরেছে। তাই নিয়ে সোমাকে ধুইয়ে দিল শ্যামা, দিয়ে মঙ্গলার সুনাম গাইতে শুরু করলো। মঙ্গলা মায়ের ভালো দেখেছি শুরু করলো। ফের মঙ্গলা খারাপ হয়ে গেল, আবার মঙ্গলার কুৎসা গাইতে শুরু করলো শ্যামা। বোঝা গেল? তা এই সমস্ত গুপ্ত রহস্য বোঝা বড় দায়। যে সমস্ত পাবলিক ব্রেনের ভিতরে ভালো করে চিন্তা করুন আপনারা, যে কতটা প্ল্যানবাজ মেয়ে ছেলে ওই শ্যামা। আর একটা কথা, ওর পুজোর মোটে ভুল হয় না। তো সোমা তোমায় আমি বলছি, ওর পুজোর ভুল আজকে আমি দেখিয়ে দিচ্ছি, তুমি শোনো। যদি তুমি আমার ভিডিও কখনো দেখো তো শোনো। পুজোর মন্ত্র পড়ে পুজো করছে, কালকের ভিডিও। সেখানে একটা ফোন এলো, মন্ত্র পড়তে পড়তে, বই দেখে তো পড়ছে, পড়তে পড়তে হঠাৎ হ্যালো, কার একটা ভিডিও পোস্ট করেছে শ্যামার হোয়াটসঅ্যাপে, বলছে আমি একটা ভিডিও পোস্ট করেছি। তার সাথে এইবার মায়ের সামনে বসে পুজো করতে করতে আজ পর্যন্ত আমি কাউকে দেখিনি, কোনো ব্রাহ্মণকেও দেখিনি, সে মোবাইল ধরে কথা বলছে পুজো ছেড়ে দিয়ে। তা ও তো নিজেকে বড় সেবিকা মনে করে। এ ভুলটা দেখতে পাচ্ছ না? খুব ভালো না? মানুষের রোগ নিয়ে তাকে বলবে, বয়স হয়ে গেলে বুড়ো হলে তাকে বলবে, হ্যাঁ, কেউ তুতিয়ে তুতিয়ে কথা বললে তাকে বলবে, তুমি সবাইকে বলবে, আর তোমাকে বললে খুব অপরাধ। হ্যাঁ, তোমার ছেলে প্রতিবন্ধী, সেটা লোক কেউ বলেছিল বলে আজকে ও সোমা বলেছিল, নিজের ছেলেকে ভালো করতে পারো না, আচ্ছা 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 ভুলে গেছি, বলেছিল, খুব অপরাধ করেছিল। তা তুমি সবার রোগ ব্যাধি এটা সেটা টেনে তোলো কেন?
তুমি নিজে কাউকে টেনে তুলবে না, তোমায় কেউ তুলবে না। আবার সমাজ সাপোর্টে চলে গেছে এই ভণ্ড ভর দেখানোর জন্য। সোমাকে গালি দিলে, এই করলে ওই করলে, আবার মাঝখানে বলে দিল সোমার সাথে আমার ব্যাপার, আমি সোমা আর আমি বুঝবো, ও আমাকে কি বলবে, আমি ওকে কি বলবো সেটা আমি বুঝবো, আমি কাউকে ভয় পাই না। তুমি কত রকম, তুমি বহুরূপীর অধম, তুমি পুরো বহুরূপী ড্রামাবাজ, তুমি এক নটঙ্কিবাজ, তুমি নাটক কিংবা যাত্রাপালার একজন কারিগর। তুমি যাত্রাপালায় ছিলে খুব সম্ভব, কখনো কেঁদে ফেলো, কখনো হাসো, কখনো রেগে যাও। সেবিকা, নিজেকে সেবাধারী মনে করছো, লোককে জ্ঞান দিচ্ছ। আরে নিজের নেই জ্ঞান, লোককে কি বিতরণ করো? তুমি ক্যান্সার হয়েছে, ক্যান্সার হয়েছে, ক্যান্সার হয়েছে, এই যে ক্যান্সার এসে গেছে, হা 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 হা। তুমি যে এরকম করলে, হ্যাঁ, মা পিছনে বসে রয়েছে, তার একটা রোগ দিয়েছে, সেও একটা সন্তান, ভালো থাক খারাপ থাক, তুমি সেই মায়ের সামনে করছো এরকম ধরনের মানে লাইভ ভিডিও, হ্যাঁ, আর পেছনে মাকে রেখে তোমার লাইভ ভিডিও করতে হয়, তুমি ঘরে বসে করো। সোমা তুমি এগুলো দেখতে পাচ্ছ না? একটা লাইভ ভিডিও করবে, মাকে পেছনে রেখে তার সামনে লোকের কুৎসা গাইবে, লোককে এরকমভাবে অপমান করবে, আর ওকে ধরে তুললেই সেটা সবার অপরাধ। কেন এগুলো করবে কেন? আজ সবাই মঙ্গলার জন্য লড়ছে, এখন কেউ শ্যামার জন্য মুখ খুলছে না বলে আজকে শ্যামা কিন্তু পার পেয়ে যাচ্ছে। তো জনগণ জাগো, এখনো কিন্তু সময় আছে। ভণ্ড যেখানে যেখানে হচ্ছে, শুধু শ্যামা বলে নয়, সবার পেছনে রুখে দাঁড়াও। আবার নাকি হ্যাঁ মঙ্গলা মা নাকি ভণ্ড উকিল ধরেছে ব্যবসা বেশি চালাবার জন্য, এটাও টাইটেলে লিখেছে। তো জানি না কোন কোন উকিল লেখাপড়া শিখে আবার ভণ্ডামি করতে চালু করেছে, এখন আইনও নাকি ভণ্ড হয়ে গেছে। বাবা সত্যবাদীকে তা তো জানি না। তো দয়া করে যত অ্যাডভোকেট উকিল জজ সাহেব যারা আছেন তাদের কাছে আমার অনুরোধ, আপনারা কি আবার ভণ্ডামি চালু করেছেন নাকি টাকা খেয়ে খেয়ে? হ্যাঁ, এ তো শ্যামা বললো, টাইটেলে লিখেছে, প্রমাণ আপনারা ভিডিও খুললেই দেখতে পাবেন, নিচে টাইটেলে লিখে দিয়েছে যে ভণ্ড উকিল ধরেছে। জানি না কোনটা সত্যি কোনটা মিথ্যা, সোশ্যাল মিডিয়ায় বহুত কিছু দেখে নিচ্ছি। যাই হোক, আমার সাপোর্টারে যদি কেউ থাকেন তো প্লিজ তুলে ধরুন, এগিয়ে যান, প্রতিবাদ করুন, সবার বিরুদ্ধে করুন। আমি বলছি না একজনের বিরুদ্ধে, যেখানে যেটা দেখবেন সেইটার বিরুদ্ধে তুলে ধরুন, সমাজকে বাঁচান। এই সমাজের ভিতরেই এই কলহযোগ ভালো নয়, বাঁচান সমাজকে। এরপরে গৃহযুদ্ধ শুরু হয়ে যাবে।
এখানে ভিডিওটা শেষ করছি, ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে। এক ভিডিও সব বলা যায় না, তাই পরে ফিরে আসছি। তো জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু, জয় শিবশম্ভু। হে মহাকাল, বিনাশের জন্য এগিয়ে পড়ো, কল্কি অবতার এগিয়ে পড়ো, বিনাশ নিশ্চিত।